আলহামদুলিল্লাহ ব্যাটটি ডেলিভারি কনফার্ম। ব্যাটটি চলে যাচ্ছে সৌদি আরব। ব্যাটটি চেয়ে দশ হাজার ব্যাট ছিল, ফুললি কাস্টমাইজ করা হয়েছে। ব্যাটটি নিয়ে যাচ্ছে নাহিদ ভাই, তার বন্ধুবান্ধব ব্যাট অর্ডার দিয়েছিল। নাহিদ ভাই আমাদের কাছ থেকে ব্যাটটি নিয়েছে অর্ডার দিয়ে। ফুললি কাস্টমাইজ করা হয়েছে, পারফেক্ট ব্যালেন্স করা হয়েছে। এর আগেও নাহিদ ভাই অনেকগুলো ব্যাট কিনেছে, কিন্তু এই ব্যাটের মতো এত পারফেক্ট ব্যাট কখনো পায় নাই সে জানিয়েছে। ব্যাটটি তার অনেক ভালো লেগেছে। প্রথম দেশের বাইরে আমাদের ব্যাট যাচ্ছে, ইনশাল্লাহ অনেক ভালো হয়েছে। আশা করি আর পরবর্তীতে আরও ব্যাট দিতে পারবো। ব্যাটটি ফুললি কাজ করা হয়েছে, মাথায় প্লাস মাইনাস দিয়ে কাজ করা হয়েছে। আর আমার এই পেজটিতে ফলো দিয়ে সাথে থাকেন, নতুন নতুন ভিডিও পাবেন। আর কারো যদি ব্যাট লাগে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে অবশ্যই যে কোনো বাজেটের মধ্যে ব্যাট দিতে পারবো। আলহামদুলিল্লাহ ব্যাটটার ব্যালেন্স অনেক ভালো হয়েছে, অনেক ভালো কার্ভ করা হয়েছে। আশা করি যারা নিয়েছে তারা অবশ্যই ভালো রেজাল্ট পাবে। আলহামদুলিল্লাহ।